জৈন্তা রাজার রাজদরবার, যেখানে জৈন্তা রাজাই বসে বিচার কাজ সম্পাদন করত। আমি এখন এখানে চলে আসলাম। এই জায়গাটি হচ্ছে জৈন্তা উপজেলার জৈন্তা বাজারের পাশে অবস্থিত। বিশাল এলাকা জুড়ে এই রাজদরবার, যেখানে বিচার কাজ সম্পাদন হতো। আর এখানে প্রবেশের আগে বাউন্ডারি ছিল। এগুলো হচ্ছে বসার জন্য সুব্যবস্থা। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে দেওয়ালের মধ্যে অনেকগুলো পেন্টিং করা, তখনকার সময়ে কারুকাজ সম্পাদিত। এই মূর্তিগুলো বেশ সুন্দর। এখানের মধ্যে হাতি, মানুষ, বিভিন্ন ধরনের চিত্রাঙ্কন দেখা যাচ্ছে। এখানে হচ্ছে এই পুরাকীর্তির কোনো রকম ধ্বংস অনির্দিষ্ট সাধন করলে বা এর কোনো বিকৃতি বা অঙ্গচ্ছেদ ঘটালে, এর কোনো অংশের উপর কিছু লিখলে বা খোদাই করলে, দাগ কাটলে এখানে একটি নির্দিষ্ট জরিমানা দিতে হবে। যাই হোক, আমি ভেতরে চলে আসলাম। আর এখানে নাকি নরবলি দেওয়া হতো, অর্থাৎ কোনো মানুষ যদি অপরাধ করতো বা নিয়মিত নাকি প্রতি বছর একজন মানুষকে বলি দেওয়া হতো। আমি এখন আপনাদের যেখানে বলি দেওয়া হতো সেই জায়গাটি দেখাই। এই হচ্ছে কুয়া, যেখানের মধ্যে মানুষকে বলি দেওয়ার পর সরাসরি এই গর্তে ছেড়ে দিত, লাশ নিখোঁজ হয়ে যেত বা নদীতে গিয়ে পড়তো। তারপর পানিতে ভেসে নদীর সাথে অনেক দূর চলে যেত বা পানির সাথে অনেক দূর চলে যেত। এখানের গড়টা এখনো মোটামুটি ঠিক আছে। রাজা যখন এই এলাকা শাসন করত তখন এখানে বসেই কিন্তু রাজদরবারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতো। ভেতরে যাই, দেখি কি কি আছে। এটা হচ্ছে চৌকির মতন একটা বসার জায়গা। কি কাজে এই জায়গাটি ব্যবহার করা হতো আমার জানা নেই। ওইদিকে হচ্ছে আরেকটা আন্ডারগ্রাউন্ড রাস্তা। আর রাজবাড়ির এখন অনেকটাই ধ্বংস হয়ে গেছে।
বিশাল জায়গা জুড়ে এই এলাকায় যে বাউন্ডারি দেওয়াল, সব জায়গাগুলো কিন্তু তখনকার সময়ে মানুষের বিচরণ ছিল এবং এখানে বসে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতো। এবং জৈন্তা রাজবাড়ি যে এলাকা, অনেকটাই সুবিশাল এলাকা। আর এটা হচ্ছে মূলত বর্তমান সময়ের যে কোর্ট কাছারি, এটাই কিন্তু মূলত এখনকার সময়ে, তখনকার সময়ে ছিল। আর মূল রাজার যে দরবার হল সেটি অনেকটাই দূরে, তবে এখন সবগুলোই বিলুপ্ত হয়ে গেছে, এখন আর ততটা দেখা যায় না। সেখানে নাকি বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান হয়ে গেছে বা হাসপাতাল হয়ে গেছে। জৈন্তা রাজার ইতিহাস সম্পূর্ণ পেতে হলে অবশ্যই আমার সাথে থাকবেন। আমি পুরো ইতিহাসটি আমি ডিসক্রাইব করব এবং জৈন্তা রাজার A to Z ইতিহাসটি আমি সঠিকভাবে তুলে ধরব।